দর্শক, আমি এখন হেঁটে যাচ্ছি মিশরের কায়রো শহরের নীল নদের উপরে যে ব্রিজ রয়েছে, সেই ব্রিজের মধ্য দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই নীল নদ, পৃথিবীর দীর্ঘতম নদী, যা কিনা আফ্রিকার উগান্ডার ভিক্টোরিয়া হ্রদ হতে সৃষ্টি হয়ে 6650 কিলোমিটার পথ পাড়ি দিয়ে 11টা দেশ স্পর্শ করে ভূমধ্যসাগরে পতিত হয়েছে এবং এই নদীর অববাহিকায় 5000 বছর আগে গড়ে উঠেছিল মিশরীয় সভ্যতা, জনপদ এবং প্রাচীন ঐতিহ্য। গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস বলেছিলেন, মিশর নীল নদের দান। পৃথিবীর দীর্ঘতম এই নদীর অববাহিকায় 5000 বছর আগে মানব সভ্যতা গড়ে ওঠে। ইতিহাসে জানা যায়, নীল নদের প্লাবনে দুকূল ভেসে যেত, আর সেই উর্বর মাটিতে গড়ে তোলা হয় কৃষিভিত্তিক সমাজ। এই নীল নদকে কেন্দ্র করেই প্রাচীনকাল হতে ব্যবসা বাণিজ্য, পণ্য পরিবহন সহ নানাবিধ কর্মকাণ্ড পরিচালিত হতো। এই নদীর পাড়েই রয়েছে খার্তুম, আসওয়ান, লুক্সর, গিজা ও কায়রোর মতো বিখ্যাত ও ঐতিহ্যবাহী জনপদগুলো। বহু ঐতিহাসিক ঘটনাবলীর সাক্ষী এই নীল নদ। মিশরের বৃহত্তম শহর ও রাজধানী কায়রোর বুক চিরে বয়ে চলেছে এই নদী। কায়রোর জনজীবনে এই নীল নদের প্রভাব ও গুরুত্ব অপরিসীম। বিশেষ করে বর্তমানে মিশরের পর্যটন শিল্প এই নদীকে কেন্দ্র করে বিকশিত হয়ে উঠছে। ভ্রমণ পিপাসুরা ক্রুজে করে কায়রো হতে আসওয়ান ও লুক্সর পর্যন্ত ভ্রমণ করেন। এ সময় তারা নদী তীরের পিরামিড, জাদুঘর, ঐতিহাসিক মসজিদ ও স্থাপনার সৌন্দর্য উপভোগ করেন। এই হচ্ছে নীল নদের উপর ব্রিজ, যা কায়রো শহরের মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত। এই দেখতে পাচ্ছেন নীল নদ, the Nile river, the longest river of the world. আর এই দেখতে পাচ্ছেন কায়রো শহরের একটি অংশ নীল নদের পাড়ে অবস্থিত।
এবং কায়রো শহরের মধ্যবর্তী অঞ্চল দিয়ে প্রবাহিত হয়েছে এই নীল নদ। এই নদীতে পর্যটকদের জন্য আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে ক্রুজ, যা তাবৎ বিশ্বের পর্যটকরা দিনের বেলা এবং রাতের বেলা ক্রুজ ভ্রমণ করে তাদের এই ভ্রমণটাকে উদযাপন করেন। দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো পর্বে। আল্লাহ হাফেজ।